আপনি প্রতিদিন ঘুমোতে যাওয়ার আগে নিজের ওপর অনেক রাগ হয়। এখন আপনার খুব খারাপ সময় চলছে, তাই তো আপনি সমানে হাত পা ছুটছেন, একা একা কাঁদছেন, কিন্তু কিছুতেই কিছু ঠিক হচ্ছে না। খুশি থাকার চেষ্টা করছেন, হাসার চেষ্টা করছেন, কিন্তু মাথার মধ্যে সবসময় একটা ভয় কাজ করছে হেরে যাওয়ার। যদি আপনার সাথে বা আপনার কাছের মানুষদের সাথে যদি এমনটা হয়ে থাকে রিসেন্ট সময়, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। মানছি আপনি খুব অশান্তির ভেতরে আছেন, আপনার খুব একা লাগছে, কোনো কাজই আপনার ইচ্ছে মতো হচ্ছে না, কিন্তু কতদিন আর কতদিন এভাবে একা একা বসে কাঁদবেন? সব কিছুই টেম্পোরারি, এটাই লাইফের নিয়ম। নিজের দুর্বলতাগুলো খুঁজে বের করুন, আপনার করা কাজগুলোতে কোথায় কমতি আছে সেটা খুঁজে বের করুন। যদি শূন্য থেকে শুরু করতে হয় তবে শূন্য থেকেই শুরু করুন, কিন্তু শুরুটা তো করুন। সাফল্যের পথ অনেকটা কুয়াশা ঢাকা রাস্তার মতো, তার মানে অনেকখানি পথ আপনি একসঙ্গে কখনোই দেখতে পারবেন না। তাই বলে দেখতে পাচ্ছেন না বলে হাঁটাটাই শুরু করছেন না, অ্যাচিভ করবেন কেমন করে? ওই কুয়াশা ঘেরা রাস্তায় যদি হাঁটতে শুরু করেন, দেখবেন সামনে কিছুটা রাস্তা দেখা যায়, আর একটু আগালে আরও একটু রাস্তা দেখা যায়, আর একটু এগোলে আর একটু রাস্তা। এভাবেই এগোতে হবে। যে দিনগুলোকে আজকে সবচেয়ে খারাপ দিন মনে করে গালিগালাজ করছেন, একদিন দেখবেন এই দিনগুলোই আপনার জীবনে কাজে আসবে। কোনো ভুল করার আগে এই দিনগুলোর কথা মনে করে দশ বার ভাববেন। তবে সবার আগে একটা কথা মাথায় ঢুকিয়ে নিতে হবে, আপনার লড়াইটা আপনার নিজের সাথে। তাই আজকের করা কোনো কাজ ঠিক করে দেবে আপনার ভবিষ্যৎ কি হবে। কিন্তু আমরা কোনো কাজ করতে গিয়ে ভয় পাই হেরে যাওয়ার। আচ্ছা, একটা কথা বলুন তো, ফেল শব্দটার অর্থ কি? আপনারা অনেকেই বলবেন ফেল মানে হেরে যাওয়া বা অসফল হওয়া, কিন্তু আমার ভাষায় ফেল মানে এফ এ I L মানে ফার্স্ট অ্যাটেম্পট ইন লার্নিং, অর্থাৎ শেখার প্রথম ধাপ। অর্থাৎ শেখার প্রথম ধাপ। আপনি যদি শেখার প্রথম ধাপে অসফল বা ব্যর্থ না হন, তাহলে শেখার আনন্দ পাবেন কি করে? যদি আপনার মনে হয় আপনার দেখা স্বপ্নগুলো শেষ হয়ে যাচ্ছে, মানে এন্ড হয়ে যাচ্ছে, তাহলে এন্ড শব্দটারও ফুল ফর্ম বলে দিচ্ছি, এফোর্ট নেভার ডাইজ, অর্থাৎ পরিশ্রম কখনো মরে না। তাই পরিশ্রম করতেই হবে। আপনার খারাপ সময় কেউ আপনার পাশে এসে বলবে না, চলুন আমি আপনাকে আপনার খারাপ সময় থেকে বের করে নিতে এসেছি। যা করার তা আপনাকে নিজেকেই করতে হবে। আপনার দুঃখ, আপনার আনন্দ, আপনার ব্যর্থতা, আপনার সাফল্য, আপনার হেরে যাওয়া, আপনার জিতে ফেরা, সবটাই আপনার। সাফল্য পাওয়ার কোনো বয়স হয় না। আপনি হয়তো দেখছেন আপনার সহপাঠীরা, মানে এক সময় যারা আপনার সাথে কলেজে পড়েছে, আজকে মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা এমনিতেই রোজগার করছে, আর আপনার সেই টাকা রোজগার করতে ছয় থেকে সাত মাস লেগে যাচ্ছে। তার মানে কি আপনি হেরে যাচ্ছেন?
না। যদি আপনার ভেতর মাসে দশ লক্ষ টাকা রোজগার করার খিদে থাকে, তাহলে বলবো আপনি লড়াই করছেন। আর যদি মাসে ছয় সাত হাজার টাকা পেয়েই আপনি খুশি হন বা নিজে সন্তুষ্ট হন, তাহলে বলবো আপনি হার স্বীকার করে নিয়েছেন, হেরে গেছেন। আজকের কথাগুলো মনের মধ্যে গেঁথে নিন, লড়াই করুন, লেগে থাকুন, আপনারও হবে। খারাপ সময় কাটতে বেশি দিন সময় লাগে না। সবার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।